রসল্লাহ মসজিদে বসে আছে একজন সাহাবি আসছে মসজিদে ঢুকে নামাজ পড়ে নবীজির কাছে এসে সালাম দিচ্ছে আবার নামাজ পড়ো তোমার নামাজ নামাজ হয়নি আবার পড়ে আবার সালাম দিচ্ছে নামাজ হয়নি আবার পড়ো তিনবারের মাথা বলছে আর রসুল্লাহ আমি এসে ভালো পারি না আমার একটু শিখাই দেন কি শেখালেন খুব ভালো করে বোঝেন নামাজ আল্লাহ একবার বলে দাঁড়াবে হবে যা পারো করান পড়বে কেউ করেন আপনি বেশি পারেননি যা পারেন পড়েন রুকু করবে রুকুতে শান্ত হয়ে যাবে আপনি কার সামনে রুকু করেন সামনে সেজদা কার করেন জীবনে কবরে সেজদা দেখেছেন আজকাল ইন্টারনেটে পীরের দেখা যায় আমি নিজেও দেখছি দেখেন পীরের সামনে যখন সেজদা করে করে মেরে উঠে পড়ে নাকি কবরে যে যখন সেজদা করে করে মেরে উঠে পড়ে নাকি প্রতিমার সামনে সেজদা দেখেননি খটাস করে বেরিয়ে পড়ে নাকি দুর্ভাগ্য কবর পূজারি কবরে যে ভক্তি দিয়ে সেজদা করে পড়ে থাকে পীরের পূজারি পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে मोहब्बत দিয়ে সেজদা করে পড়ে থাকে প্রতিমা পূজারি প্রতিমার সামনে সেজদা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারি আল্লাহর সামনে সেজদা দিতে গেলে কটাস করে মেরে দিতে পড়ে ঠিক এই ইমান ভাইরা আমি তো নামাজ পড়ছি সেজদাটা করার জন্যই যে আমার করব আমার মনের কথা বলবো কিছু না পারি আরবি রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্যই তো নামাজে দাঁড়িয়েছে কিচ্ছু পারিনি সব মাপ কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম দাঁড়ালাম দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম জামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরও ইমামের আগেই নেমে পড়ে আর যখন একা পড়ে শূন্য হাই হাই কি কপাল রুকুতে সেমে আল্লাহ মানবেদা কি করে বলে জানি নে এইটুকুটাই সেদা চিনি সেজদা আল্লাহ আকবর সোনার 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 আল্লাহ আকবর আল্লাহ মানে একেবারে সোজা হয়ে বসে বিশ্বাস করেন আল্লাহ রসুল সলাম বলেছেন লা মা তাহা দা লা মা তালা গাই কেউ যদি তার রুপু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরগ মারকা নামাজ পড়ে খনস খনস করা নামাজ পড়ে মরে ও আমার উন্মত হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ অজু নেই মাপ আপনি সেজদাই কেন থাকলেন না কোন অভিযোগ ছিল আপনার বড় কষ্ট লাগে ভাইরা এজন্য আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় এবাদত আল্লাহ এবং মান্দার মাঝখানে আমার মূল আমার মারফত মূল তরিকত মূল এবাদত সেই এবাদতে আর কিছু না পারি আমি যে আমার মাবুদের সামনে দাঁড়াইছি আমার মাবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার অন্তর দেখছে আমার চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছেন

রুকু সেজদাগুলো ঠিক করেন রুকু থেকে উঠে রকবানা লাকাল হাম হামদান দান ক্যাথি রান্ত ইয়ে বান মোবার অন্তত কিছু না পারেন এই কথাগুলো সুন্দর করে বলেন তাও যদি না পারেন অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী ডিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বতে ভক্তির সামনে দাঁড় সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনার মাহবুদের জন্য দাঁড়িয়েছেন কিন্তু আপনার ভিতর অস্থিরতা কি করছেন আপনি কাদের রুকুতে যে শান্ত হন যদি তকদিরে রাগ থাকে একটু রুকুতে আল্লাহর সাথে কথা বলতে শেখেন জীবন তো শেষ করে দিলেন বউ বাচ্চা নিয়ে আল্লাহ রসুল সাজাম রুকুতে বিভিন্ন দোয়া পড়তেন আমার রাহেব এলাহাতে পাবেন সহি নজিপদ একটা থাকতেও পারে দোয়াগুলো পড়বেন ছোট ছোট এত বড় কিছু না সুবহান কুদ্দুস রব্বুল मलाइकाতুর আমরা তরিকতের আমলের ভিতরে মাধ্যমে আমাদের রতিফা ঠিক হয় জানেন না হাদিসে এই সব রতিফা গুলো নেই এইজন্য এগুলো নিয়ে আমি নিজে কথা বলি না হাদিসে রতিফা আছে কি আছে রুকুতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা লাকা রাকাতু ও বিকা আমান্তু ওয়া লাকা আসলামতু তুমি মহাপবিত্র তোমার জন্য নত হয়েছে আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি তোমার জন্য বিনম্রতায় নত হয়েছে আমার কান আমার চোখ আমার ব্রেন আমার অস্থি আমার সকল অনুভূতি আপনি এগুলোর দিকে তাকিয়ে দোয়া পড়েন বিশ্বাস করেন আপনি কয়েক মাস দোয়া পড়ে দেখেন আপনার সকল শরীর আল্লাহর কাছে নত হয়ে যাবে পড়তে শেখেন বেশি কষ্ট হবে না কয়েকটা বাক্য কয়েকদিনে মুখস্থ হয়ে যাবে উঠে দাঁড়ান আল্লাহর সাথে কথা বললেন রব্বানা রব্বানা মানে কি আল্লাহ আমার রব লাকাল হাম পোষণটা তোমার লজ্জা লাগে এটা বলতে কার কাছে বলছেন হুজুরের কাছে কত প্রশংসা করেন মন্ত্রীর কাছে আল্লাহর কাছে একটু মুখ ফুটে বলবেন রব্বানা লাকাল হাম এটা কষ্ট লাগে নমস্কার চলে গেলেন সেজদা আল্লাহু আকবার বলে मोहब्बतে শেষ সেজদা যান আল্লাহ রসুল সাল্লাল্লাহু বলছেন সাল্লাম বলেন اقرب ما يكون العبد من الله وهو বান্দা যখন নামাজে সেজদা দেয় আল্লাহর সবচেয়ে কাছে বান্দা চলে যায় যেটা বলছিলাম ভাই কাজেই শেষদাই আল্লাহর চাইতে হবে তবে সুল্লা সাল্লামের গুলো চাইবেন ছোট ছোট দোয়া কি মজার দোয়া সব চাওয়া হয়ে যায় আল্লাহ হুদা সময় লাগলো আমাকে আমাকে বড়লোক করে দাও কিছু সব চাওয়া হয়ে গেল কোরআনে যে শব্দ আছে পড়বেন রব্বানা আতিনা ফিদুনিয়া হাসনাতন ওখেনা আদাবান

আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি একটা রুকু সেজদার মাঝখানে রুকু থেকে উঠে পুরো সুজা না হয়ে এইটুকু হয়ে সেজদা দেয় আছে না নেই আপনি দেখেন ফজরের নামাজ তো পড়বেন দেখেন অর্ধেকের বেশি মানুষ এরকম হবে ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা আর নামাজ নষ্ট করি সেজদা থেকে উঠে পুরো বসি না এইটুক বসে আবার সেজদা করে দেয় আছে না নেই আজকে ফজরের সময় দেখেন আপনি আসবেন টাকায় দেখেন অথচ দুই সাজদার মাঝখানে এই দোয়াগুলো পড়তে আমি একা ঘড়িতে মেপে দেখছি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড লাগে যদি দ্রুত পড়েন পাঁচ সেকেন্ড হয়ে যাবে একটু শান্ত ভাবে পড়লে দশ সেকেন্ড লাগবে সর্বোচ্চ কোথায় বুঝতে পার এই পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ডে কি চাইলাম আল্লাহ আমার গুণাগুলো মাফ করে দেওয়ার আল্লাহ আমাকে রহমত করো রহমত দিয়ে আমার জীবন ভরে দেওয়ার্লাহ আল্লাহ আমার রেজেক বাড়াই দেওয়ার্লাহ আল্লাহ আমাকে হেদায়ত করে দেওয়াল্লাহ আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা এবং নিরাপত্তা দাও আল্লাহ আমার গুণাগুলো মুছে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আর বাকি থাকলো কি দোয়া বলেন বাকি কিছু শোনেন আমি কাল বলছিলাম না নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে না আপনারা যে হুজুরদের কাছে আলেমদের কাছে দোয়া চাইতে যান এইগুলো নেই তো অসুস্থ হয়েছে হুজুর দোয়া এই তো আল্লাহ বরক দেয় এই তো আপনার কথা বলতে না কেন এইসব জন্যই তো আচ্ছা মনে করেন আপনি বিপদে পড়লেন কষ্ট হলো অসুস্থতা বরকত নেই দু হাজার টাকা পকেটে নিলেন গাড়িতে চড়লেন কাপড় পরলেন কিছু হাদিয়াও নিলেন নিয়ে মনে করেন একজন বুজুর্গের কাছে গেলেন পুজোর দোয়া করলেন আল্লাহ কবুল করলে ভালো হলো আর এত কিছু না করে প্রতিদিন আমরা তিরিশ টাকার মতো নামাজ পড়ি তিরিশ টাকাতে বড় জোর প্রতি দুই দুইদার মাঝখানে এই আধা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করলেন কোনটা আপনার জন্য সহজ বলেন না কোনটা আপনার জন্য সহজ কিন্তু আপনি করেন কোনটা নিজে আল্লাহর কাছে না আছে আমাদের বলেন যে আপনার আল্লাহর কাছে এদিকে তো তো ভাইয়েরা এই দোয়াগুলো শিখে নেবেন দুই শেষদার মাঝখানে এই দোয়াগুলো পড়বেন রাজে আছেন তো সবাই

চাহবেদা বলছেন রাসুলুল্লাহ সসলাম অনেক সময় আমাদেরকে নিয়ে জামায়াতে নামাজ পড়তেন রুকু থেকে উঠেছেন রকদানা হামদ হামদান কাতে রান্ত ইবান বলেই যাচ্ছেন আমাদের মনে হয়তো যে সেজদাহ এ করা লাগবে নবীজি সালসলাম মধ্যে ভুলেই গেছেন সেজদাহ দিয়ে উঠে সেজদাত থেকে উঠে বসেছেন বসে দোয়া করছেন আমরা ভাবতাম যে আরেক সেজদাহ তে বাকি আছে এটা বোধহয় নবীজি ভুলেই গেছেন এর নাম নামাজ মহব্বতের সাথে অন্তর দিয়ে কিছুই না পারেন অন্তত সুভান আরব্যাল আলা আপনারা এই যে হুজুররা আসে জিন্দাবাদ দেন মহবেনা অন্তর দিয়ে আল্লাহর কি আল্লাহর জিন্দাবাদ আপনি আর কিছু না পারেন রুপুতে আল্লাহর জিন্দাবাদ সুহান আরব্যাল আল আদিম মহাপবিত্র আমার রব মহাব এইগুলো তো অন্তত মহব্বত কে বলতে পারেন পারেন না আল্লাহ তালা আমাদের নামাজগুলোকে সন্ন্যত মতো আদায় করার তৌফিক দান করুন আমিন